প্রকৃত সৌন্দর্য কি শুধুই রূপের সৌন্দর্য, যে কেমন দেখতে না দেখতে, তা কখনোই না। কেননা অন্তর থেকে যা ভাবা হয় সেটাই হয়ে ওঠা হয়। তাই অন্তরের পবিত্রতা, শুদ্ধতা, ভালোবাসা, আন্তরিকতা, সহানুভূতিশীলতা, এগুলোই হচ্ছে প্রধান। তাই প্রকৃত সৌন্দর্য বলতে আন্তরিক সৌন্দর্যের কথাই বোঝায়। নমস্কার সকলকে, Spiritual Creative Debjani Sett চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রকৃত সৌন্দর্যের সংজ্ঞা কি? প্রকৃত সৌন্দর্য কি শুধুই রূপের সৌন্দর্য, যে কেমন দেখতে না দেখতে, তা কখনোই না। কেননা অন্তর থেকে যা ভাবা হয় সেটাই হয়ে ওঠা হয়। তাই অন্তরের পবিত্রতা, শুদ্ধতা, ভালোবাসা, আন্তরিকতা, সহানুভূতিশীলতা, এগুলোই হচ্ছে প্রধান। তাই প্রকৃত সৌন্দর্য বলতে আন্তরিক সৌন্দর্যের কথাই বোঝায়। একটু ভেবে দেখলেই নিজে থেকে বোঝা যায় সেটা, সেটা কাউকে বলে দিতে হয় না, সেটা বুঝলেই বোঝা যায়। অনেকে বোঝেন, অনেকে বোঝেন না। সেটা অন্তর থেকে ভালোভাবে ভাবলেই বুঝতে পারা যায়, দেখলেই বুঝতে পারা যায়, তাই না? আপনারা কি বলেন বলুন। অনেকে অনেক কথা বলতে পারেন, তা নিয়ে আমি বলছি না, কিন্তু প্রকৃত মতামত, প্রকৃত যে ব্যাখ্যা যদি বলতেই হয়, সেই জন্য বললাম।